নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে রাত 10:45। তো আজকে সারাদিন আমি কোনো ব্লগ শ্যুট করিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য সারাদিন কোনো আমার শ্যুট করা হয়নি ভিডিও। তো ভাবলাম যে রাতে আমি ডিনার করছি, সেটাই বরং তোমাদের সঙ্গে আর কি শেয়ার করা যাক। তো আজকে রাতে আর কি আমি বানাচ্ছি হচ্ছে চিলি পনির আর হাতে গড়া গরম গরম রুটি। বরের আর কি আজকে পনিরের আইটেম খেতে ইচ্ছা হয়েছে, তো ভাবলাম পনিরের আইটেম যদি করি ঝটপট চটজলদি আর কি হয়ে যাবে হচ্ছে চিলি পনিরটা। বাকি আর কি যদি আমি মটর পনির করতে যাই, কারণ মটর তো ভেজানো নেই, কাবলি ছোলা, ওটা তো ভিজতে টাইম লাগবে, তো একমাত্র ঝটপটের মধ্যে হবে হচ্ছে চিলি পনিরটা। টেস্টিও হবে আর টকঝাল মিষ্টির মধ্যে খুব ভালো লাগবে রুটি দিয়ে খেতে। তো ভাবলাম চিলি পনিরটাই তৈরি করা যাক। তো আমার ঘরে যে উপকরণ আছে সেগুলো দিয়েই আমি করছি, আমি আর কি খুব রিচভাবে করছি না, আর আমি এইরকমভাবেই করে থাকি, ঘরে থাকা উপকরণ দিয়েই আমি করে থাকি। তো চলো ঝটপট দেখে নিই আর কি চিলি পনির করবার জন্য আর কি আমি কী। তো ফার্স্টেই দেখো যেটা মেন জিনিস লাগবে হচ্ছে সেটা হচ্ছে পনির, যেটা আমি দেখো 200 গ্রাম পনির নিয়েছি, এই যে কিউব করে দেখো কেটে নিয়েছি পনিরটা। আর দেখো এখানে নিয়ে নিয়েছি পনিরে, চিলি পনিরে দেওয়ার জন্য এই যে পেঁয়াজের কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজের এই যে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি কিছুটা, এই যে এরকম করে দেখো পেঁয়াজের পাপড়িগুলো নিয়েছি ছাড়িয়ে। আর এখানে একটু কাঁচা লঙ্কা নিয়েছি, খুব বেশি লঙ্কা নিইনি কারণ এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই আমি অল্পই নিয়েছি। আর নিয়েছি একটু রসুন কুচি, একটু আদা কুচি। আর যে উপকরণগুলো আর কি লাগে পনিরের জন্য, এটা হচ্ছে নুন, এটা হচ্ছে সাদা তেল, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, আর সসের মধ্যে হচ্ছে এটা টমেটো সস, এটা চিলি সস, এটা হচ্ছে সয়া সস, একটু গোলমরিচ লাগবে আর চিনি লাগবে, আর লাগবে হচ্ছে আমার লঙ্কা গুঁড়ি। তো বেশিরভাগ আর কি সবাই করে আর কি কাশ্মীরি লঙ্কা গুঁড়িটা ইউজ করে, তো আমার কাশ্মীরি লঙ্কা গুঁড়ি যেহেতু নেই, তাই কালার হওয়ার জন্য আমি লাল লঙ্কা গুঁড়িটাই ব্যবহার করব অল্প করে। চলো স্টার্ট করি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, প্রথমে আমি এই পনিরগুলোকে আর কি এই বাটিটার মধ্যে নিয়ে নেবো। দেখো প্রথমে আমি বাটির মধ্যে আর কি পনিরগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে আর কি কিছু উপকরণ আমি মেশাবো। তো প্রথমে আর কি দেখো দেবো হচ্ছে অল্প করে লঙ্কা গুঁড়ি, এটা বেশি দেবো না, কাশ্মীরি রেড চিলি হলে একটু বেশি দিতাম কালার হওয়ার জন্য, যেহেতু ঝাল লঙ্কার গুঁড়ি তাই জন্য অল্পই আর কি দেবো, নাহলে বেশি ঝাল হয়ে যাবে। দেবো একটু লঙ্কা গুঁড়ি আর দেবো অল্প করে একটু নুন। আর দেবো হচ্ছে অল্প একটু কর্নফ্লাওয়ার, এই যে।
আর দেবো একটু অল্প একটু গোলমরিচ, এই যে দিয়ে এইগুলোকে আর কি খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে আর কি পনিরগুলোর গায়ে কর্নফ্লাওয়ারটা কোট করে নেব। তো দেখো এটা আবার মেশানো হয়ে গেছে, ঠিক এইরকম দেখতে হয়েছে। এটাকে যদি আর কি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেওয়া যায় তো খুবই ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু সময় নেই তো সেই জন্য আর কি আমি এটা এখনই আর কি রান্না করে ফেলবো। তো চলো এটা ভাজবার জন্য কড়াই আর কি তেল দিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে দেখো আমি কড়াই তেল দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা তেলটা হচ্ছে আমার গরম হয়ে গেছে, এই যে তেলটা গরম হয়ে গেছে। আমি এবার আর কি এই পনিরের টুকরোগুলো আর কি তেলটার মধ্যে দিয়ে দেবো। তো দাঁড়াও দিয়ে দিই আগে। তো এগুলো একটুখানি হালকা ফ্রাই করে আর কি তুলে নেবো, খুব বেশি ভাজবো না, কারণ খুব বেশি ভাজলে আর কি চিপসে মতো হয়ে যাবে। তো যেহেতু আমি আর কি এটার কোনো তরকারি করছি না, মটর পনির বা আলাদা কোনো তরকারি করছি না, তো সেই জন্য আর কি এটা আমি জলে ভিজিয়ে রাখতে পারবো না, কারণ পনির যাতে শক্ত না হয়ে যায়, ভাজার পর যদি একটু জলে ভিজিয়ে রাখা যায় নুন জলে, তাহলে পনিরটা আর কি খুব সফট থাকে। কিন্তু যেহেতু এর মধ্যে আর কি কর্নফ্লাওয়ারের কোটিং করা আছে, তো সেই জন্য আর কি আমি এটা ভাজবার পর জলে ডুবিয়ে রাখতে পারবো না, তাহলে ভ্যাদ ভ্যাদে হয়ে যাবে। তো সেই জন্য একটু হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না, ঠিক আছে? তো চলো এটা ততক্ষণ ভাজা হোক, ততক্ষণ আর কি এটা ভাজা হতে হতে আমি এখানে এই বাটিটায় একটা সস তৈরি করে নিই এটা দেওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, সস তৈরি করবার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি আর কি 1 চামচ টমেটো সস, তারপরে নিয়ে নিচ্ছি দেখো 1 চামচ মতো আর কি চিলি সস। চিলি সসটা খুব বেশি আর কি দেবো না, আমি অল্পই দিচ্ছি, নাহলে খুব ঝাল হয়ে যাবে, তো সেই জন্য আর কি আমি চিলি সসটা আর কি এটা যতটা পরিমাণ দিলাম তার থেকে অল্প আর কি এটা দিলাম, মানে 1 চামচের একটু কম আর কি চিলি সসটা দিলাম। আর দিচ্ছি একটুখানি সয়া সস, এটা 1 চামচই দেবো। এই যে সামান্য একটু জল দিয়ে আর কি এই তিনটে সসকে আমি আর কি মিশিয়ে নেব। এই তিনটে সসকে আর কি আর একটু জল দিয়ে আমি খুব ভালোভাবে দেখো মিশিয়ে নেবো এই যে। আর মিশিয়ে নেওয়ার পর আমি আর কি এর মধ্যে পরিমাণ মতন আর কি মিষ্টিটা দিয়ে দেবো, তাহলে এর সাথে ভালো করে মিশে যাবে আর কি। তো দেখো আমি 1 চামচ মতো আর কি চিনি দিয়ে দিচ্ছি। তো দেখো আমি এর মধ্যে চিনিটা দিয়ে আর কি চিনিটা একটুখানি গুলে নিচ্ছি। আর এদিকে দেখো আমার সসটা রেডি করতে করতে এদিকে আমার পনিরটাও ভাজা হয়ে গেছে। তো ভাজা পনিরটা আর কি আমি এখানে তুলে নিচ্ছি।
তো এবার এই তেলের মধ্যেই আর কি আমি দেখো এই রসুন কুচি আর এই আদা কুচিটা আর কি দিয়ে দেবো। তো এই রসুন কুচি আর আদা কুচিটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আর কি আমি দিয়ে দেবো এই পেঁয়াজ। তো দেখো এই রসুন কুচি আর আদা কুচিটা আমার একটু হালকা লাল লাল হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এই পেঁয়াজটা, আর সাথে লঙ্কাটাও আর কি দিয়ে দিলাম। তো দেখো এখানে পেঁয়াজ, আদা আর রসুন কুচিটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, যাতে আর কি পেঁয়াজ একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, একটু নরম হয় মজে। তো খুব বেশি ভাজবো না, একটু কিচকিচা মতো রাখবো, কারণ এতে একটু কিচকিচা পেঁয়াজটাই ভালো লাগে। আর যেহেতু আমার এই পনিরটা আর কি নুন দিয়ে আর কি একটু ভাজা আছে, কর্নফ্লাওয়ার নুন ঠুন দিয়ে আর কি একটু যেহেতু ভাজা আছে, তার সাথে মনে করো এই সসটাতেও যেহেতু নুন দেওয়া আছে, সসগুলোতে তো নুন দেওয়া থাকে, সয়া সসে নুন দেওয়াই থাকে, তো সেই জন্য আর কি আমি এখানে বুঝে নিয়ে পরিমাণ মতো অল্পই নুন দেবো। দেখো এটা ততক্ষণ একটুখানি ভাজা ভাজা হোক। তো দেখো বন্ধুরা আমার একটু লাল লাল করে আর কি এগুলো ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজটা একটু একটু নরম হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে সবগুলো। তো এই পর্যায়ে আর কি আমি দিয়ে দেবো যে সসটা তৈরি করেছিলাম, এই যে সেই সসটা আর কি আমি এখানে দিয়ে দিলাম। তো দেখো এই যে সসটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো এটা একটুখানি এর সাথে আর কি মিশুক, ততক্ষণে আমি আর কি এই বাটিটার মধ্যেই আর কি হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার জলে গুলে নেবো। এই যে দেখো, এই যে এর মধ্যে আর কি হাফ চামচ মতো আমি কর্নফ্লাওয়ার নিলাম, এটা আর কি আমি একটু জল দিয়ে গুলে নেবো গ্রেভি করবার জন্য। তোমরা যদি কেউ শুকনো শুকনো করতে চাও, তোমরা যদি গ্রেভি না খেতে চাও, শুকনো শুকনো করতে চাও, তো তোমরা এর মধ্যেই আর কি এই পনিরের টুকরোগুলো আর কি এর মধ্যেই দিয়ে নিয়ে আর কি মাখিয়ে নিয়ে তুলে নিতে পারো, যদি একদম শুকনো ড্রাই করতে চাও। কিন্তু আমি যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে, তো সেই জন্য আমি একটু আর কি গ্রেভি করব। তো দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি একটু জল গুলে নেওয়ার জন্য, এটা খুব ভালোভাবে আর কি আমি একটু গুলে নেব। তো দেখো আমার গোলা কমপ্লিট। এটা আর কি এবার আমি এর মধ্যে ঢেলে দেবো। দেখো এটা এর মধ্যে আমি এবার ঢেলে দিলাম।
দেখো এটা একটু বেশি গাঢ় হয়ে যাচ্ছে বলে তাই জন্য আমি আর একটু সামান্য আর কি জল দিয়ে দিলাম, যাতে আর কি এটা খুব একটু ভালো করে আর কি মেশে সবগুলোর সাথে। একটুখানি আর কি ফুটে যাক, তারপরে আর কি আমি এই পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার এটা একটুখানি আর কি টেনে গেছে, তো এই পর্যায়ে আমি আর কি দিয়ে দেবো এই পনিরের টুকরোগুলো। দিয়ে আর কি এই পনিরের টুকরোগুলো খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। তো তোমরা চাইলে এটা শুকনো শুকনোও করে নিতে পারো, তাহলে একদম গা মাখা গা মাখা হয়ে যাবে। আমি যেহেতু রুটির সাথে আর কি খাওয়া হবে, তো সেই জন্য আর কি এমনি রাখবো। তো একটুখানি সামান্য আর কি ফুটে যাক, তারপরে আর কি আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার রেডি হচ্ছে চিলি পনির। তো এর মধ্যে আর কি তোমরা ক্যাপসিকামও দিতে পারো, যেমন পেঁয়াজগুলো আর কি কেটেছিলাম আমি পাপড়ির মতন করে, তো ক্যাপসিকামগুলো এরকম কিউব সাইজের আর কি ছোটো ছোটো করে চার চৌকো করে তোমরা কেটে দিতে পারো। যেমন লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, সব রকম মিশিয়ে আর কি দিতে পারো, তো কালারফুল হবে, দেখতে ভালো লাগবে। তো আমার কাছে যেহেতু ক্যাপসিকাম নেই, আমার কাছে যা আছে আমি সেইগুলো দিয়েই আর কি বানিয়ে নিলাম ঘরোয়াভাবে। তো আমি চিলি পনির বানালে এইরকমভাবেই আর কি বানাই, চট জলদি আর কি হয়ে যায়। তো চলো ঝটপট আর কি আমি থালাটার মধ্যে ঢেলে নিই, তারপর তোমাদের লুকটা দেখাচ্ছি, ঠিক আছে? রেডি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো দেখো বন্ধুরা, চিলি পনির তো রেডি। এবার আমাকে আর কি এই যে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো রুটিগুলো বানিয়ে নিয়ে আর কি তারপরে খাবার খেতে বসে যাবো আমরা রাতের ডিনারটা। তো দেখো রুটিগুলো আটা মেখে আর কি এই যে রুটি তৈরি করতে লেগে গেছি আমি। তো তোমরা কে কে চিলি পনির দিয়ে রুটি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো ঝটপট করে আর কি আমি রুটিগুলো করে নিই। আজকে বরকে রুটি ভেজে দিতে লাগবে না, আজকে বর এমনি প্লেন রুটিই খেয়ে নেবে। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে 11:15। তো চলো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা আর গুড নাইট।